এরে ভাই মাফ করে দে, মাফ করে দে, এই নে তোর মানি ব্যাগ, আমাকে ক্ষমা করে দে ভাই।
হ্যাঁ, ভাগ এখান থেকে। সালা পাঠা, এ তো দেখি আমার থেকেও মুয়াচোর, পুরো সময়টাই নষ্ট করে দিল।
আরে আরে আরে, ছেলেটার কি হলো? ছেলেটা টপকে গেল নাকি? আরে বাবু জল দে, জল দে।
কাকু, জলগুলো এত নুনতা কেন?
কি নুনটা? কি রে বাবু, তোর দাদু প্রস্রাবগুলো পরীক্ষার জন্য নিয়ে যাচ্ছিলি রে, ওইগুলো ঠিক আছে তো?
বাবা, আমি তো ভুল করে ওগুলো জল ভেবে দিয়ে দিয়েছি।
এই তুই কি করলি, তুই কি করলি? তুই তো পুরো সর্বনাশ করে দিলি। এই বাবু, এই বাবু, এগুলো মুছিস না, দাঁড়া দাঁড়া, এগুলো দিয়ে মনে পরীক্ষা হয়ে যাবে। আর বাবু তুমি ঠিক আছো?
না না কাকু, আমি একদম ভালো নেই। আমি আজকে 5 দিন ধরে কিছু খাইনি।
কি, তুমি আজকে 5 দিন ধরে কিছু খাওনি? যাও খেয়ে নাও, না হলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে।
খাওয়ার জন্য তো কোনো টাকা নেই, কিছু টাকা দিন।
আরে বাবু, আমার কাছে তো খুচরো নেই, আমার কাছে তো 500 টাকার নোট।
কি খুচরো নেই? আমি দিচ্ছি খুচরো।
এরে তোর কাছে 500 টাকা খুচরো আছে আর তুই 5 দিন ধরে উপোস, একেবারে ঠ্যাং ধরে ছেড়ে দেবো। বেড়া ফাইজলে বেড়া পারস।
আরে কাকু, আমি তো দোকান থেকে খুচরো করে আনার কথা বলছি। আমার কাছে যদি 500 টাকা খুচরো থাকতো তাহলে আমি কি এভাবে মাথা ঘুরে পড়তাম? আর আমি কি আপনার বাবার প্রস্রাবগুলো খেতাম? আর আপনি আমার সাথে এভাবে কথা বলছেন।
আরে বাবা কান্না করিস না, কান্না করিস না, আমার ভুল হয়ে গেছে, বুঝিস তো এখন তো রাস্তাঘাটে অনেক বদমাশ পোলাপাইন থাকে। নে নে তুই 500 টাকাই নে,
বাবা দিয়ে দাও, দিয়ে দাও, ছেলেটা খুব গরিব। ভাই কিছু খেয়ে নিস ভাই, হোটেলে গিয়ে কিছু খেয়ে নিস।
নে নে।
ধন্যবাদ কাকু, ধন্যবাদ, ধন্যবাদ কাকু। আপনার পাটা।
আরে না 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 না, পাটা ধরতে হবে না, পাটা ধরতে হবে না।
আরে না না, আমি আপনার পা ধরছি না, আপনার পাটা আমার জায়গা বরাবর ব্যথা করছে।
ওরে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আরে কিছু হবে না, কিছু হবে না, নো ম্যাটার। আচ্ছা কাকু আসি।
বাবা, দাদুর প্রস্রাবগুলো কোথায়?
কেন তোর কাছে নেই?
না,
তাহলে কোথায়?
আমার মনে হয় ভিখারিটার কাছে রয়ে গেছে।
কি এত দূর আসার পর তোর এই কথাটা মনে পড়লো? তোকে নিয়ে যে আমি কি করি, চল।
যাক, তাহলে আজকের ব্যবস্থাটা হয়ে গেছে। এই কে রে, কে রে, কে রে, সামনে সালা ঠ্যাং ধরে চিরে দেবো।
বাবা বাবা, ওই দেখো ভিখারিটা,
কই কই কই?
ওই দেখো এখানে কি করছে।
চল তো, চল তো, দেখি দেখি। কিরে তুই এগুলো খাওয়ার জন্য আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিস?
কাকু আকাশে সূর্য।
আরে দিনের বেলা তো আকাশে সূর্যই দেখা যাবে। কিরে কই গেলি তুই?
আরে বাবা, ও তো অনেক আগে চলে গেছে।
কি?
হ্যাঁ, আর আমাদের 500 টাকাও চুনা লাগিয়ে গেছে।
এটাই বাস্তব। আমরা যে পথ শিশুদের হাতে টাকা তুলে দিই, আদৌ কি তারা টাকাগুলো ভালো কাজে ব্যবহার করে নাকি খারাপ কাজে ব্যবহার করে? তাই পথ শিশুদের হাতে খাবার তুলে দিন, টাকা নয়।